আজ নবীগ আহা গডায়া সাঙ সাৰু হিজরত ক রি লিনু সোনাৰ ম আজ নবীগ আ গড়ায়া সাঙ সাৰু হিজরত ক রি লিনু আর আব্দুলৰ পিষ্ট হয় ওই মা আমিনার সিংকে মেতে जनम नील नबी माकात আজ নবী গার গড়ায় সংসার শুয়ে মদিনায় নোনার মদিহীন আমার গড়ায় সংসার আরাম করেন সোনার মদিনায় আর নবীর নামে আর নবীর নামে পড়িলে নবীর নামে

বোঝা যা আজ নবেঘ আহ আমার গড়ায়া সাঙ্গ সার আছেন সোনার মাদিহি না আজ নবেঘ আহ আমার গড়াইয়া সাঙ সারু আছেন সোনার মাদিহীনা ভাইয়া খুলি দেওয়া হবে আমি অনুরোধ করবো ভাই দেখে সবই বুঝতে পারছেন এক মাস খাওয়া নাই দিনের বেলা আর লোভ সামলাতে না পেরা তাতে ইমা মানুষ কয়েক বাড়িতে বাবজি এ খাবো না আর শুনবে না একটু মিষ্টি দই বাবজি আপনার খেতে কি একটু অসুবিধা হয়েছে আমার তো ভাই যাই হোক অনেকক্ষণ হয়েছে আল্লাহ বেচে রাখলে আবার অন্যদিন হবে আমরা সকলে একবার তোবা করে নি ভাই একটু পরে আস্তাক ফের আহা পড়ুন আস্তাক ফের আহা রব্বি মিনকুল্লি زمبي واتوب إليه لا حول ولا قوة إلا بالله علي العظيم أكبر فرنا استغفر الله وربي من كل زمبي واتوب إليه لا حول ولا قوة إلا بالله علي العزيز أبي مفتي شاب যাক ভাই সারা আছি যে অবস্থা আছি আমরা একটু হাত তুলে দোয়া করবে ভাই আমরা সম্মিলিতভাবে সকলে আল্লাহর কাছে একটু দোয়া চাইবো আমি তো বলবোই কিন্তু আপনাদের মনের খবর তো আমি জানি না একমাত্র আল্লাহ ছাড়া শুধু আমিন আমিন করতেই যে হবে আর বাদবাকি যে আপনারা করতে পারবেন না তা নয় আপনার আমিন আমিনও বলবেন মাঝে মাঝে আবার যদি আপনাদের কারো মা কারো ছেলে যদি অসুস্থ থাকে বিটির বিয়ে দিতে পারছেন না মনে মনে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার সাঁতার হাতে

ওহাবলা না মিলনা দুন কাউ হেমাও ইন্ন রাত্রি প্রায় সাড়ে দশটা বাদ্যা চলানোর মাও লাও আয়াল লাভ কভি তোমার ইমান বান্দা বান্ধিদেরকে নিয়ে মালা আমি তোমার গুণাগার বান্দা খতাকার বান্দাও আয়ার নাম গুনাগার বান্দা হয়ে তোমার ইমাদার বান্দাত বান্দিদেরকে নিয়ে তোমার সাই দরবার হাত উঠিয়েছি রব্বুল মিনু তুমি দয়া মেহরবান করে আমাদের সকল হাত তুমি কবুল করে নাও আমরা সকলে গুনাগার খাকসান নাদান তোমার বান্দাও দিনের আলো রাত্রির অন্ধকার মালা যাবতীয় গুণা করে ফেলেছি অগরাবলালা মীর তুমি দা মেহেরবান করে আমাদের শকুনের ছোট মোড়ো জীবনের যাবতীয় গুন্হাগুলো তুমি মাফ করে দা আয়াল লাফ পবিত্র ইদমু ভিতরে রাত্রি মহল্লাস আই আল্ লাফ ঈদের নামাজ পড়েছি র মহলাফ রব্বোলা মীন রাত্রিবালা তোমার বান্দার রহমতের মদিনিষ আয়োজন করেছে এই ইসলামিক প্রতিযোগিতা কুইজ হয়েছে দিনের বেলা আয় আল্লাহ তুমি দয় মেহেরবান করে মাহফিলকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ জারাই মাহফিলে সহযোগিতা করেছে মলা টাকা দিয়ে শরম দিয়ে সকলকে মলা ইমানদের হিসাবে তুমি আমাদের কবুল করে নাও আয় আল্লাহ একা করে 30 টা অনুজা পার করেছে মলাও রব্বুল আলামিন তিরিশটা টা তারাবি পড়েছি আয় না ইফতার শেহরি করেছে জানি না তোমার দরবারে সেইরি ইফতার তারাবি রোজা গুলো কবুল হয়েছে কিনা আয় না রোজার অবস্থায় অনেক ভুলভাল কথা অনেক বলে ফেলেছে মহল্লা রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা তোমার বান্দা আমরা গুনাহ করতে ভালোবাসি আর তুমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসো আয় আল্লাহ তাই তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি আমাদের নাও তারা তুমি কবুল করে আয় আল্লাহ মা বোনেরা হাত উঠিয়ে আমিনামিন করে ছেড়ে মহালাও মলা আমার মা বোনেরা এক মাস ধরে ঘুমকে হারাম করে দিয়ে মহাল্লাও

তুমি সকল মা বোনের রান্নাকে কমন করে নিয়ে মলাও তুমি আমার মা বোনদের রোজা তারা বি নামাজ সেই তার সব তুমি কমন করে নাও আয়ান না দেখো তোমার বান্দা বান্দীরা আমিন আমিন করেছে মহল্লা কার আব্বা নাই মা নাই দাদা নাই দাদি নাই চাচা নাই চাচি নাই নানা নাই নানি নাই আয় আল্লাহ তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কোমরের আজাবগুলো গুলো তুমি মাফ করে দাও যাদের আব্বা মা নাই তুমি তাদের বাপ মার কবরে আজাব গুলো তুমি মাফ করে দাও আয় আমাদের যাদের বাপ মা বেঁচে রেখেছে মাওলা তুমি আমাদের বাপ মার খিদমত করা তুমি তৌফিক করে দাও আয় আল্লাহ খাস করে এই গোকুলপুর গ্রামে আল্লাহ এখানে যে জালসা হচ্ছে রে মাওলা দুয়ার মজনু সাজে আয় আল্লাহ এলাকার যত মায়াত কবরবাসী হয়েছে মাওলা সকল কবরবাস মায়াতের কবরে আযাব গুলো তুমি মাপ করে দাও আয় আল্লাহ গ্রামে তুমি রহমত বর্ষণ করো আয় আল্লাহ মহল্লার প্রতিটা বাপজি ভাই মা আপনাদের বাড়িতে মহলাম তোমার খাস রহমত তুমি বরষণ করো আসমানি বালা জমিনী বালা থেকে তুমি গ্রামকে হেফাজত করো আল্লাহ খাস করে মহল্লায় এই গ্রামের সম্মানীয় ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও মসজিদের যোগ্য ইমাম হিসাবে তুমি কবুল করে নাও আয় আল্লাহ আমার বন্ধু বার খুব কাছের বন্ধু হযরত মালানা মুফতি মানানুল সে মাদাজুল আলী আয় আল্লাহ আমার বাম পাশে বসে হাত উঠিয়ে আমিন আমিন করেছে মহালাও আয় আল্লাহ মুর্শিদাবাদ জেলা শুধু গোটা পশ্চিম বাংলার মধ্যে এ চন্দ্রহাট মাদ্রাসা একটা নাম করা মাদ্রাসাও আয় আল্লাহ এ বড় মাদ্রাসার উনি হেড মহলানা হিসেবে আছে মহালা দাও আল্লাহ তুমি তাকে সঠিকভাবে ভাবে আল্লাহ তুমি মাদ্রাসা চালিয়ে না তুমি তৌফিক দান করো আল্লাহ মাদ্রাসা চালে না তুমি তাকে হিকমত দান করো এলাকার মানুষের আল্লাহ মোহাব্বত তার দিলে তুমি ভনিয়ে দাও আল্লাহ আল্লাহ তার দ্বারা এ মাদ্রাসার আরো তুমি উন্নতি তুমি করিয়ে নাও এ মাদ্রাসা থেকে যেন মনাইকের মাগামিতে আরো আরো বড় বড় মহানানা মুফতি সাহেব মহাদিস হয়ে যেন বেড়ে যেতে পারে সেই তুমি তৌফিক করে দাও